হাই গাইস, আসসালামু আলাইকুম। গত 4-5 দিন কাজ কামে ব্যস্ত থাকার কারণে আমি নতুন কোনো ভিডিও আনতে পারি নাই, তাই আজকে আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এখন যেহেতু ধান লাগানোর মৌসুম চলছে, কিন্তু বৃষ্টি দেখা তেমন মিলছে না, তাই খেতে পানির খুব দরকার। আমি ও আমার ভাই মিলে আমাদের পানির মেশিনটা নিয়ে গেলাম খেতে পানি দেওয়ার জন্য। মেশিনটা এনে বোরিংয়ের পাশে রাখলাম। আমি পানি তুললাম ও আমার ভাই মেশিনটা স্টার্ট দিল। শেষমেশ মেশিন চালু হতেই পানি বের হতে শুরু করলো। আপনারা আগের ভিডিওতে ঘাস লাগানোর দৃশ্য দেখেছেন, আজ দেখে নিন সেই ঘাসগুলো কতটা বড় হয়েছে। পানির খুব জরুরি, তাই প্রথমে ঘাসের জমিতেই পানি দিলাম, তারপর দিলাম ধানের জমিতে। এছাড়াও মেশিন পাড়ে কচু গাছ থেকে কিছু লতা তুলে আনলাম। সত্যি বলতে লতি খেতে আমার খুব ভালো লাগে। আপনাদের মধ্যে কার কার লতি খেতে ভালো লাগে কমেন্টে বলবেন অবশ্যই। তো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, নতুন কোনো এক গল্পে। ততক্ষণ পর্যন্ত তারেক ব্লগ এন্ড মোটিভেশনের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।